আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া কবুলের গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগবে। দোয়া কবুলের বড় অস্ত্র শিখিয়ে দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ঘুম থেকে জেগে নিম্নোক্ত দোয়া পাঠ করে আল্লাহ তাআলার কাছে কিছু চায়, তাহলে সে চাও আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করেন। এরপর যদি তাহাজ্জুদ নামাজ আদায় করে, তাহলে তাহাজ্জুদ নামাজও আল্লাহ তাআলা কবুল করবেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়াল্লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহুম্মা গফিরুলি। আল্লাহর কাছে এই দোয়াগুলো করে বেশি বেশি আল্লাহর কাছে চাইবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদের দোয়া তাড়াতাড়ি কবুল করে নেবেন ইনশাআল্লাহ।